অনেকেই আমরা দেখছি যে আমাদের ঘটনা শুনছেন, আমরা তাদেরকে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটি একবার হলেও সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, যারা শুনছেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক বাটনটি হিট করে যাবেন যাতে অন্য মানুষজন আমাদের এপিসোডটি শুনতে পায়। তো ঘটনায় চলে যাই।
আমি তখন অনার্স ফাইনাল বর্ষে পড়াশোনা করতাম। আমি কখনোই জিন, ভূত বা অদৃশ্য কিছুতে বিলিভ করতাম না। কি কি ভাবছ, বিলিভ করতাম না আসলে? আরে করতাম করতাম, কিন্তু কাউকে বলতাম না। সবাইকে বলে বেড়াতাম যে আমি এসব মানি না। কিন্তু সেদিনের ঘটনার পর আমি আর কোনোদিন বলিনি যে আমি জিন বিলিভ করি না। কেন বলছি এসব? শোনো, সব বুঝতে পারবে। অনার্সে পড়াকালীন আমি রোজ বিকেল থেকে সন্ধ্যা প্রাইভেট পড়িয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম চায়ের দোকানে বা খোলা মাঠে। এর মাঝে একদিন আড্ডা দিতে দিতে ভূতের কথা ওঠে, আর আমরা খোলা মাঠে বসে ভূত এফএম প্লে করে শুনতে থাকি। তখন আমি আমার বন্ধুদের বললাম যে বন্ধ কর, আমি আসলে এগুলো বিলিভ করি না, নিজের চোখে কোনোদিন দেখলে বিলিভ করব। তখন আমার এক বন্ধু জিসান বলে উঠল, তুই বিলিভ করিস না? তাহলে চল তোদের এক জায়গায় নিয়ে যাই। আমি জিজ্ঞেস করলাম জিসানকে, কোথায়? দেখ সিরিয়াস টপিকে ইয়ার্কি করিস না। তখন সে আমাদের বলল সে একজন হুজুরের সন্ধান জানে যে হুজুর জিন ছাড়ানোর কাজ করে থাকেন, আর উনি পেশায় একজন মুয়াজ্জিন। আমি ওর কথাটা শুনে মনে মনে ভাবছিলাম যে একবার গিয়ে আসলেই দেখা উচিত, কারণ অজানা কিছু জানার ইচ্ছা মানুষের সবসময় থাকে। সেদিন রাত 8:30-এ টিউশন ছিল, কিন্তু হুজুরের কাছে যাব বলে আমি টিউশনে ফোন করে আজ আসবো না জানিয়ে জিসানকে আমাদের সাথে সেখানে নিয়ে যেতে বলি। এরপর সবাই মিলে প্রায় 30 মিনিট পর হুজুরের বাসার সামনে গিয়ে হাজির হই। হুজুরের নাম ছিল আব্দুল করিম। ওনার বাসার সামনে গিয়ে আমার আসলে কেন যেন একটু ভয় করছিল। দরজায় কে কড়া নাড়বে এসব তুচ্ছ বিষয়ে কথা কাটাকাটির পর আমার আরেক বন্ধু নিলয় দরজায় কড়া নাড়ল। দরজায় কড়া নাড়ার শব্দ শুনে একজন 15-16 বছর বয়সী ছেলে বেরিয়ে এসে আমাদের সালাম দিলেন আর পরিচয় জানতে চাইলেন। আমরা হুজুরের খোঁজ করছি শুনে উনি জানালেন যে উনি আব্দুল করিম হুজুরের ছেলে। আমরা তখন ওনাকে জানাই যে একটা সমস্যা আছে, যার জন্য আব্দুল করিম হুজুরের সাহায্য চাই আমরা। আমি এখানে একটু বলে রাখতে চাই যে এই কথা বলার কারণ হচ্ছে যে আমরা সরাসরি যদি বলি যে ওনার কাছ থেকে ঘটনা জানতে এসেছি, তাহলে উনি হয়তো আমাদের সাথে কথাই বলবেন না আর আমাদের বসতেও বলবেন না। যাই হোক, চলুন ঘটনায় ফিরি। আমাদের কথা শুনে ছেলেটি আমাদের ভেতরের রুমে গিয়ে বসতে বলে। 5-10 মিনিট পর হুজুর আমাদের সামনে আসলেন আর সালাম দিয়ে সমস্যা জানতে চাইলে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনি কি জিন ছাড়ানোর কাজ করেন? উনি বললেন, এই যে এই কাজ আল্লাহ করেন, আমি শুধু উসিলা। এরপর আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনি কি কোনো টাকা পয়সা নেন? উনি বললেন যে না, উনি কোনো টাকা পয়সা দাবি করেন না, আর আল্লাহর দয়ায় ওনার কাছে যা আছে তাতেই উনি সন্তুষ্ট, আর নিজের যতটুকু জ্ঞান আছে সেটি দিয়ে উনি মানুষের উপকার করার চেষ্টা করে থাকেন। ওনার কথা শুনে এবার আমি সরাসরি বললাম, হুজুর আমি আসলে এসবে বিলিভ করি না, এ বিষয়ে আপনি কি বলেন?
তখন উনি আমার আর নিলয়ের দিকে আঙুল তুলে বললেন, তোমরা সবাই মানো না এটা আমি বুঝলাম, কিন্তু তোমরা দুইজন মানো না, এত মিথ্যা কেন বলছো? তোমরা তো সমস্যা নিয়ে আসোনি, তোমরা তো এসেছো আমার কাজ দেখতে। আমি ওর কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেলে উনি আমাকে আবারও বলেন, আমি জানি বাবা, তোমরা এখানে পা রাখতেই আমি জেনে গেছি যে তোমরা কেন এসেছ। আমি তোমাদের কাউকে নিরাশ করব না। আমি তোমাদের একটা ঠিকানা দিচ্ছি, কাল সেখানে যাও আর আমার নাম বলে জানতে চাইবা সমস্যা কি, আর আগামী পরশু রাত 8টায় এখানে আসবা। কিন্তু শর্ত একটাই, কোনো রেকর্ডিং বা ছবি তোলা যাবে না। এটা আমার ব্যক্তিগত কাজের জায়গা, আমি চাই না কেউ সেগুলোর ছবি তুলুক। আমি শুধু তোমাদের দেখাবো, কারণ তোমাদের মধ্যে দুইজন জীবনে একবার হলেও কালো জাদুর ছায়ায় পড়েছ। তাই শুধু তোমরা দুইজন আসবা, খাতা আর কলম নিয়ে আসবা, যা ঘটবে লিখে রাখবা। বলে রাখা ভালো যে আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন একবার ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছিলাম, কিন্তু এই কথা আমার কোনো বন্ধুও জানে না। তাই হুজুরের কথা শুনে আমি খুবই অবাক হই আর মনে মনে ভাবতে লাগলাম যে আমার কথা উনি জানলেন কিভাবে। আর নিলয়, যে কিনা বিলিভ করে না এসবে, তার জীবনে কি কাহিনী? আব্দুল করিম হুজুরের কথায় সম্মতি দিয়ে ওনার কাছ থেকে ঠিকানা কালেক্ট করে সেদিনের মতো বাসার দিকে রওনা দিলাম। বাসায় ফেরার পথে নিলয় ওর জীবনের কাহিনী আমার সাথে শেয়ার করে। সেই ঘটনা অন্য আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। নিলয়ের সাথে কথা বলে আমি আর নিলয় যে যার বাসায় চলে আসি। বাসায় ফিরে সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি। অনেক কষ্টে দিন পার করে সন্ধ্যায় নিলয়কে নিয়ে চললাম হুজুরের দেয়া সেই ঠিকানায়। ঠিকানা অনুযায়ী এলাকায় 5-10 মিনিট খুঁজে আমরা হুজুরের দেয়া এক্স্যাক্ট লোকেশনে পৌঁছে যাই আর দরজায় নক করি। 2-3 মিনিট নক করার পরেও কেউ দরজা খুলছিল না। এই দেখে আশাহত হয়ে এবার একটু জোরে নক করতেই একজন ভদ্র মহিলা দরজা খুলে আমার পরিচয় ও আসার কারণ জিজ্ঞেস করলেন। আমরা ওনাকে সালাম দিয়ে হুজুরের দেয়া কাগজটা ওনাকে দিয়ে বললাম, হুজুর আমাদের সম্পূর্ণ ঘটনা জানতে পাঠিয়েছেন আর তাই আমরা এখানে এসেছি। ভদ্র মহিলা আমাদের ভেতরে আসতে বলে আমাদের সামনে হাঁটতে লাগলেন। ড্রয়িং রুমে আমাদের বসিয়ে উনি মেইন দরজা লাগিয়ে আমাদের সামনে দিয়ে ভিতরে চলে গেলেন। 5 মিনিট পর উনি পানি, বিস্কিট আর চানাচুর নিয়ে আমাদের সামনে রাখলেন আর বললেন, খাও। আমি পানির গ্লাস হাতে ওনাকে জিজ্ঞেস করলাম, আন্টি কি সমস্যা হয়েছে আপনাদের সাথে, বলবেন আমাদের? উনি আমার প্রশ্ন শুনে বললেন যে হুজুরের কাছে ওনারা সব বলেছিলেন তো, তাহলে হুজুর আমাদের কেন পাঠালেন? আমি ওনাকে বললাম যে আন্টি, আসলে আগামীকাল হুজুর আপনাদের সমস্যা সমাধানে আসবেন, তাই হুজুর আমাদের মাধ্যমে আবার সম্পূর্ণ বিষয় জানতে চান, তাই আমাদের উনি পাঠিয়েছেন। আমার কথা শুনে ভদ্রমহিলা একটি সোফায় বসে বলতে শুরু করলেন ওনার ছেলে মাহিনের সাথে ঘটা একটি ঘটনা। ভদ্রমহিলা আমাদের ঘটনাটি যেভাবে বলেছিলেন আমি ঠিক সেভাবেই বলছি।
আমার ছেলের নাম মাহিন, আমার একমাত্র ছেলে। শহরে একটি স্কুলে সে নবম শ্রেণীর একজন ছাত্র, মেধাবী আর খুব শান্ত স্বভাবের। এতটাই শান্ত যে কেউ যদি ওকে দুইটা চড় দিয়েও চলে যায় ও কোনো প্রতিবাদ করবে না। এজন্য ওর বন্ধুবান্ধব নেই বললেই চলে। আমার ছেলে প্রতি বছর শেষে গ্রামের বাড়িতে ঘুরতে যেত। মাহিনের চাচা আশফাক গ্রামে থাকে। বছরের শেষে সে আমাদের বাসায় আসে আর মাহিনকে কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে নিয়ে যায়। প্রতিবারের মতো সেবারও আশফাক আমার ছেলেকে নিয়ে গ্রামের বাড়িতে যায়। 9 দিন গ্রামের বাড়িতে থেকে আমার ছেলে বাড়ি ফিরে আসে ওর চাচার সাথে। ওর চাচা ওকে বাসায় দিয়ে আবার গ্রামে চলে যায়। কিন্তু গ্রাম থেকে ফেরার পর আমার শান্ত ছেলেটা কেমন যেন রাগী আর বদমেজাজি স্বভাবের হয়ে গিয়েছিল। অকারণে এলাকার ছেলেদের সাথে ঝামেলা পাকানো, স্কুলে তুচ্ছ বিষয় নিয়ে মারামারি, এসব যেন রোজকার ঘটনা হয়ে গিয়েছিল। কিন্তু যখনই তাকে জিজ্ঞেস করা হতো যে কেন এমন সে করছে, তখনই সে বলতো যে এসব আঙ্কেল তাকে করতে বলেছে। আঙ্কেল এও বলেছেন যে মানুষ জাতি ভালো কথার যোগ্য নয়, তাই শক্ত কথা আর গায়ের জোর খাটানো উচিত আমাদের। আমি ওর কথা শুনে ওকে কয়েকবার জিজ্ঞেস করেছি যে কোন আঙ্কেল তাকে এসব খারাপ শিক্ষা দিচ্ছে। যতবারই জিজ্ঞেস করেছি মাহিন কোথাও না কোথাও আঙুলের ইশারা করে আমাকে দেখাতো আর বলতো, ওই যে, ওই যে দেখো, ওইখানে দাঁড়িয়ে আছে আঙ্কেল, দেখো না কি, দেখো না নাকি? আমি আমার ছেলের কথা শুনে অবাকও হই, আবার এও ভাবি যে কোনো বন্ধু না থাকার ফলে হয়তো সে কাল্পনিক বন্ধু বানিয়ে নিয়েছে। কিন্তু আমি জানতাম না ওর এই কথাগুলোয় আমাকে তখন থেকেই আরো গুরুত্ব দিয়ে শোনা উচিত ছিল। যাই হোক, আমার ছেলে স্কুলে যাবার সময় আর আসার সময় কার সাথে যেন কথা বলতো, আর ওকে দেখে ওর ক্লাসমেটরা হাসাহাসি করতো আর সবাই ওকে পাগল বলতো। এসব দেখে মাহিন ওদের দিকে তেড়ে যেত মারবে বলে। আস্তে আস্তে এসব ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে উঠল। আর মাহিনের এই পরিবর্তন আমি মাহিনের বাবাকে জানালে সে বিষয়টি গুরুত্ব সহকারে না দেখে আমাকে বলতো, ছেলে বড় হচ্ছে, তাই আচরণে এই সমস্ত চেঞ্জ আসাটা অস্বাভাবিক নয়। আমি আমার হাজবেন্ডের কথা মেনে নিয়ে আর মাহিনের বিষয়ে বেশি একটা গুরুত্ব দেইনি। আমার ছেলে কয়েকটা সাবজেক্ট প্রাইভেট পড়তো বাকি 5 জন ছাত্রের মতো। আমাদের বাসা স্কুলের সব থেকে কাছে হওয়ায় স্কুল শেষে বিকেলে স্কুলের একজন টিচার মাহিনকে পড়াতে আমাদের বাসায় আসতেন। মাহিনের সাথে স্কুলের আরও দুজন ছাত্র স্যারের কাছে পড়তে আমাদের বাসাতেই আসতো। একদিন পড়ার সময় মাহিনের টিচার আমাকে ডাক দিয়ে বলেন যে মাহিন নাকি পড়ার মাঝে হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে কাকে যেন সালাম দেয় আর বলতে থাকে, আঙ্কেল বসেন। এই দেখে টিচার মাহিনকে ধমক দিয়ে বলে, মাহিন কি সমস্যা, কাকে সালাম দিচ্ছ? পড়া ফাঁকি দিবে বলে কি কাহিনী বানাচ্ছ না? বসো চুপ করে, আর একটা কথাও বলবে না।
টিচারের এই কথা শুনে মাহিন তার হাতে থাকা কলম মাটিতে রাগ করে ছুঁড়ে ফেলে দিয়ে নিজের রুমে চলে যায় এবং টিচার বাকি দুজন ছাত্রকে ছুটি দিয়ে আমাকে ডাক দিয়ে ঘটনা বলেন। এরপর মাহিনের টিচারকে বিদায় দিয়ে আমি মাহিনের রুমে গিয়ে মাহিনকে জিজ্ঞেস করি যে কেন ও এমন করেছে। মাহিন আমার কানে কানে ফিসফিস করে বলে, আসতে বলো আম্মু, আস্তে, আরে আস্তে, আঙ্কেল শুনলে তোমাকেও মারবে, কোথাও যেতে পারবে না পরে, আমাদের সবাইকে মারবে আঙ্কেল। সত্যি বলতে মাহিনের এই কথা শুনে ওর টিচারের বলা কথাটি আমিও বিলিভ করেছিলাম যে হয়তো মাহিন পড়া ফাঁকি দেবার জন্যই কাহিনী বানাচ্ছে। আমি মাহিনকে ধমক দিয়ে বলি, মাহিন পড়ায় ফাঁকি দিচ্ছ তাই না? তাই এসব নাটক বানাচ্ছ। এসব যদি আর দেখেছি তো তোমার বাবাকে বলে তোমাকে আমি সোজা করে ছাড়বো। এই বলে মাহিনের ঘর থেকে চলে আসি আমি। সেদিন রাতের বেলা ঘুমের মাঝে আমি আর আমার হাজবেন্ড মাহিনের চিৎকার শুনে ভয়ে ঘুম থেকে জেগে উঠি আর দৌড়ে মাহিনের রুমে গিয়ে ওর হাঁপানির শব্দ শুনতে পাই। লাইট অন করতেই দেখতে পেলাম মাহিনের গলায় একটা লম্বা আঁচড় যা সদ্য দেয়া হয়েছে আর ওর মুখ থেকে রক্ত বের হচ্ছে। আমাদের দেখে মাহিন বিছানায় উঠে বসতে যাবে, এমন সময় সে বিছানায় আবার শুয়ে পড়ে। মনে হচ্ছিল কেউ যেন ওকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এরপর মাহিনের কাছে যেতেই ও হঠাৎ খুব স্পিডে উঠে বসে আর আরবি ভাষায় বলে কোন একটা শব্দ, এবং সেই শব্দটি বলতে থাকে আরবি ভাষায়, ক্রমাগত বলতে থাকে। এখানে লেখা আছে আবনুক কিছু একটা। আরবি ভাষায় কথা শেষ করে মাহিন বলতে লাগলো, সাবধান করেছিলাম না, মারবো, সবাইকে মারবো, মারবই, আর তোদের ছেলেকে নিয়ে যাব, পারলে আটকে আমাকে দেখা। খুব বাজেভাবে হাসি দিয়ে মাহিন বিছানায় অজ্ঞান হয়ে পড়ে যায়। মাহিনের এই অবস্থা দেখে আমি পানি নিয়ে ওর মুখে সারা গায়ে পানি ছিটিয়ে দিই আর হাত পায়ে আমি আর আমার হাজবেন্ড মিলে মালিশ করতে থাকি। সেদিন রাতে মাহিনের প্রচণ্ড জ্বর এসেছিল। ভোর পর্যন্ত আমরা মাহিনের কাছেই ছিলাম। আজানের সময় মাহিন চোখ খুলে বলে, আঙ্কেল আমার গলা টিপে ধরেছিল আর পেটে পাড়া দিচ্ছিল আম্মু, আমি খুব ব্যথা পেয়েছি। মাহিন জ্বরের ঘোরে উল্টা পাল্টা বলছিল ভেবে ভোরে আজানের পর আমি অনেকটা জোর করে আমার হাজবেন্ডকে মসজিদে নামাজ পড়তে পাঠাই আর ইমাম সাহেবকে নিয়ে আসতে বলি। উনি কিছুতেই রাজি হচ্ছিলেন না, কারণ উনি এসব সমস্যা বিলিভ করতেন না। কিন্তু আমার জোরাজুরিতে উনি রাজি হয়েছিলেন। এরপর আমার হাজবেন্ড নামাজে চলে গেলে আমিও নামাজ পড়তে বসি, আর তখনই মাহিনের বলা আরবি কথাগুলো আমার মাথায় চলে আসলো। আমি যেহেতু রেগুলার কোরআন পড়ি, তাই আমি বুঝেছিলাম যে মাহিন যে আরবি বলেছিল, কিন্তু এর অর্থ আমার জানা ছিল না। মাহিন কি বলেছিল ভাবতে ভাবতেই কলিং বেল বেজে ওঠে, আর দরজা খুলতেই দেখি আমার হাজবেন্ড মসজিদ থেকে নামাজ পড়ে ইমাম সাহেবকে নিয়ে এসেছেন মাহিনের গায়ে ফু দেওয়ার জন্য।
ইমাম সাহেব মাহিনের গায়ে ফু দিয়ে ওর মাথায় হাত বুলিয়ে চলে যাওয়ার সময় আমি ইমাম সাহেবকে সেই আরবি ভাষার অর্থ জিজ্ঞেস করি। উনি আমার কথা শুনে বলেন যে আপনি যে আরবি বলছেন সেখানে কিছু ভুল আছে, আর সেগুলো সূত্রে যা অর্থ হয় তা হলো আপনার ছেলে মারা যাবে আর আপনারা হেসে হেসে ওকে মরতে দেখবেন। হুজুরের মুখে এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। আমি এবার বুঝতে পারছিলাম মাহিনের সাথে আসলেই খারাপ কিছু হচ্ছে। এরপর হুজুরকে জিজ্ঞেস করলাম মাহিনের উপর কোনো জিনের ছায়া আছে কিনা। আমার কথা শুনে আমার হাজবেন্ড আমাকে জোরে ধমক দিয়ে হুজুরকে সালাম দিয়ে বিদায় করে দেন। হুজুর যাওয়ার পর আমাকে অনেক বকাবকি করে আমার হাজবেন্ড এবং বলে সকাল 11টার দিকে মাহিনকে হাসপাতালে ডাক্তার দেখাতে নিয়ে যাবেন। সেই অনুযায়ী সকাল 11টায় মাহিনকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার মাহিনকে দেখে বলেন যে গলায় কোনো ভোতা জিনিস দিয়ে তাকে খামচি দেওয়া হয়েছে, এই জন্যই দাগ পড়ে আছে, আর পেটে বা বুকে খুব চাপ লাগার ফলে হয়তো মুখে রক্ত এসেছে। ডাক্তার এও বলেন যে অন্য কিছুও হতে পারে, কিন্তু তারা শুরুতে এক্স রে করতে চান। মাহিনের এক্স রে করা হয়। এক্স রে রিপোর্ট আমাদের সবার চোখের পলক ফেলা বন্ধ করে দিয়েছিল। মাহিনের এক্স রেতে দেখা যাচ্ছিল তার পেটের দিকে বাম পাঁজরে একটা চারকোনা আর একটা গোল কালো কিছু মাঝারি দুটো টুকরা। মনে হচ্ছিল যেন কেউ এগুলো মাহিনের পেটে ঢুকিয়ে দিয়েছিল। মেশিনের ফল্ট ভেবে ডাক্তার আবার এক্স রে করতে চাইলেও পরের বার সেম রেজাল্ট আসে। ডাক্তার আমাদের ঢাকা রেফার করে দেন, কিন্তু এবার আমার মন মানছিল না। আমি বুঝতে পারছিলাম এই সমস্যার সমাধান কোনো ডাক্তারের হাতে নেই। আমি খুব জোরাজুরি করে আমার হাজবেন্ডকে মানালাম যে আগামীকাল মাহিনকে নিয়ে আমরা একজন হুজুরের কাছে যাব। রাতের বেলা গ্রামের বাড়িতে ফোন দিয়ে একজন হুজুরের নাম্বার আর ঠিকানা নিয়ে সকালে যাব ভেবে রাতে ঘুমিয়ে পড়ি আমরা। ঘুম সেদিন খুব কষ্টে এসেছিল আমাদের চোখে, কিন্তু রাতের বেলা হঠাৎ আমার কানের কাছে ফিসফিস আওয়াজ শুনতে পাই, কিরে, আরে কিরে, মরবি? আমি কিন্তু সবাইকে মারব, আমায় তোরা চিনিস না। এই আওয়াজ শুনে আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়ি, আর উঠে দেখি আমার হাজবেন্ড আমার পাশে নেই। বারান্দার দরজা খোলা দেখে বুঝলাম সে বারান্দায়। বারান্দায় গিয়ে দেখি সে খুব চিন্তিত মুখে বসে আছে বারান্দার ফ্লোরে। কি হয়েছে জিজ্ঞেস করতে সে বলল, তুমিই ঠিক, মাহিনের সমস্যাটা আসলে অতি প্রাকৃত। আমার হাজবেন্ড কেন এমন কথা বলছে জিজ্ঞেস করলে উত্তরে সে আমাকে বলে, রাতে ঘুমানোর পর কেউ একবার তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, না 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 না, ওটি করতেও যাস না, তাহলে ছেলে তো যাবেই, তোরাও যাবি। খবরদার খবরদার খবরদার, মরবি মানে মরবি।
এই কথা শুনে আমার হাজব্যান্ড মাহিনের রুমে গিয়ে তাকে দেখে আসে আর বেডরুমে ফিরে এসে বারান্দায় বসে পড়ে। হাজব্যান্ডের কথা শুনে আমি তাকে সান্ত্বনা দেই আর বলি, আল্লাহ আছেন, সব ঠিক হয়ে যাবে, কাল যাচ্ছি না হুজুরের কাছে। এই বলে আমি আর আমার হাজব্যান্ড আবার শুয়ে পড়ি। কিন্তু সেদিন রাতে আর আমাদের কারো ঘুমই হয়নি। যথারীতি সকাল ৮টায় আমরা ফুলপুর নামক জায়গায় হুজুরের সন্ধানে বেরিয়ে পড়ি। সেখানে গিয়ে অনেকক্ষণ খোঁজার পরে সন্ধ্যার পরে অবশেষে হুজুরকে খুঁজে পাই আমরা। খুবই বৃদ্ধ ছিলেন সেই হুজুর। আমাদের দেখে উনি জিজ্ঞেস করলেন আমাদের সমস্যা কি। ওনাকে সব খুলে বলতেই উনি বললেন যে ওনাকে যেন আমরা ৩০ মিনিট সময় দেই। উনি নিজের রুমে বসে বিছানাতে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া শুরু করলেন। নামাজ শেষ করে উনি একটি কাগজে বিভিন্ন রকমের নকশা আঁকলেন আর আমার ছেলের সম্পূর্ণ নাম জিজ্ঞেস করে সেই ছকের মাঝে লিখে দিলেন। এরপর উনি সেই কাগজের ওপর কিছু পড়ে ফু দিয়ে আমার হাজব্যান্ডের হাতে সেই কাগজটি দিয়ে বললেন যে বাইরে গিয়ে মাদ্রাসার পুকুরে যেন কাগজটা ফেলে দেয় সে। এরপর আমার হাজব্যান্ড হুজুরের কথা মতো কাগজ নিয়ে পুকুরে ফেলে দিয়ে আসেন। হুজুরের ঘরে আসার কিছুক্ষণ পর হুজুরের ঘরের দরজায় নক হয় আর হুজুর সালাম দিয়ে ভেতরে আসতে বলেন দরজায় নক দেয়া ব্যক্তিটিকে। সেই ব্যক্তি হুজুরের সামনে সালামের উত্তর দিয়ে বলেন, সময় নেই হুজুর সাহেব, আপনার ফরমান নিয়ে এসেছি, এই নিন। এই কথা বলার সাথে সাথে দরজার ফাঁকা দিয়ে একটি কাগজ পড়ে গেল আমাদের সামনে। হুজুর আমাদের সেই কাগজটি নিয়ে পড়তে বললেন। আশ্চর্য ঘটনা হচ্ছে সেই কাগজে মাহিনের সব সমস্যার কথা লেখা ছিল আর এও বলা ছিল যে মাহিনকে এক জিন কালো জাদু করেছে। এই লেখা দেখে এর মানে আমরা হুজুরের কাছে জানতে চাইলে হুজুর বলেন যে মাহিন নিজের অজান্তে একটি জিনের ক্ষতি করে ফেলেছে আর মাহিনকে সেই জিন ধরেছে, কিন্তু জিন তো নিজ থেকে কালো জাদু করে না। রাসেল ভাই, ভদ্র মহিলার কথার মাঝে আমি এখনো একটি কথা বলতে চাই যে জিন আসলে কালো জাদু চর্চা করলেও কারো ওপর কালো জাদু সরাসরি করে না। তাহলে মাহিনের উপর কেন করলো, কিভাবে করলো, সেটা একেবারে শেষে জানতে পারবেন সবাই। টোটাল দুইটা টুইস্ট আছে ঘটনার শেষে, শুনতে থাকুন। যাই হোক, ভদ্র মহিলার ভাষায় আবার ঘটনায় ফিরি। হুজুর সবকিছুর ব্যাখ্যা দিয়ে আমাদের বললেন, দেখেন আমার অনেক বয়স হয়ে গেছে, এইসব কাজ করার শক্তি সামর্থ্য আমার নাই। আপনাদের একটা ঠিকানা দিচ্ছি, ওর কাছে যান, ও আমার ছাত্র, ও এই কাজের সমাধান করে দিতে পারবে। হুজুরের কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা যথারীতি অবাক, আরে এ তো আমাদের শহরেই। খুব খুশি হয়ে সেদিন আমরা অনেক রাতে বাড়ি ফিরি। বেশি রাত হবার ফলে সেদিন হুজুরের দেয়ার ঠিকানায় আর যাইনি। পরদিন সকালে নতুন হুজুরের কাছে নিয়ে যাই মাহিনকে। আমাদের মতো সমস্যা নিয়ে আরও একজন সেখানে ছিলেন। হুজুরকে সব খুলে বলার পর হুজুর আমাদের বললেন, দেখুন সমস্যাটা জটিল। আমার ওস্তাদ বলেছেন যেহেতু জিন কালো জাদু করেছে সেহেতু ঘটনাটা আসলেই জটিল। আপনাদের কিছু তাবিজ আর তেল পড়া দিচ্ছি। প্রতিদিন সকালে আর রাতে ছেলেকে এক চামচ পানি খাওয়াবেন আর বাসার সমস্ত রান্না এই পড়া তেলের সাথে মিশিয়ে তারপরে করবেন। 3 দিন পর ছেলেকে নিয়ে আসবেন, সেদিন এই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
ভদ্রমহিলার মুখে ওনার ছেলে মাহিনের কথা শুনে আমি আর নিলয় ভয় পাইনি বলবো না, আমরা ভালোই ভয় পেয়েছিলাম, কিন্তু কতটুকু ভয় পেয়েছিলাম জানি না। মহিলার কথা শুনে সেদিনের মতো আমি আর নিলয় হুজুরের কাছে আরেকবার গিয়ে সংক্ষেপে সব জানালে হুজুর বলেন, আগামীকাল ছেলেটির জিন ছাড়ানোর কাজ হবে, আমরা যেন রাত ৮টায় ওনার বাসায় চলে যাই। হুজুরের কথা শেষ করে আমি আর নিলয় সেদিনের মতো বাসায় ফিরে যাই। সেদিন রাতের বেলা আমি মাহিনের ঘটনা ভেবে প্রচণ্ড এক্সাইটেড ফিল করি এবং ঘুমাতে পারি না। চোখের পাতা এক হলেই যেন কানে ভেসে আসতে লাগলো, কিরে, আরে কিরে, মরবি? আমি আসলে অনেক বেশি ভাবছিলাম জন্য আমি নিজেও এই কথাগুলো শুনতে পাচ্ছিলাম। সারা রাত না ঘুমানোর ফলে সকালে ঘুমিয়ে সন্ধ্যায় ঘুম থেকে উঠে শরীর বন্ধ করে নিলয়কে নিয়ে ৭:৫৫-র দিকে ফাইনালি আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই এক্সরসিজম দেখতে। শরীর বন্ধ করার কারণ হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ভিকটিম যারা, তারা আসলে জিনদের জন্য ইজি টার্গেট হয়ে থাকে। তাই একজন ভিকটিম হিসেবে আমিও আমার শরীর বন্ধ করে রেখেছিলাম। হুজুরের বাসায় পৌঁছে রুমের ভেতরে গিয়ে দেখলাম যে মাহিনের বাবা মা মাহিনকে নিয়ে বসে আছেন, আর তাদের সাথে একটি চালের বস্তা ছিল, কয়েক প্যাকেট মিষ্টি আর একটা মুরগি। আমরা সবাইকে সালাম দিলাম। হুজুর আমাদের দেখে সালামের উত্তর দিয়ে মুচকি হেসে বললেন, হাসছো তোমরা? তোমাদের সাহস আছে, আমি তো ভেবেছিলাম আসবে না তোমরা, আসো আসো বসো। ওনার কথা শুনে আমরা মাটিতে দুজন বসে পড়ি হুজুরের পাশে। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে হুজুর মাহিনকে সামনে বসিয়ে তার কাজ শুরু করেন। হুজুরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে হুজুরের ছেলে আর দুজন মাদ্রাসার ছাত্র ছিলেন। হুজুরের কাজ শুরু করার সাথে সাথে ওনার সহযোগী রুমের চারপাশে ৪টি মোমবাতি জ্বালিয়ে দেন আর রুমে গোলাপ জল ছিটিয়ে রুমের দরজার বাইরে আগরবাতি দানিতে আগরবাতি জ্বালিয়ে দানিটি বাইরে দরজার সামনে রেখেই রুমে ঢুকে দরজা বন্ধ করে দেন। হুজুর একটি সরিষার তেলের বোতলে দোয়া পড়ে ফুঁ দিয়ে মাহিনের বাম হাতের তালু আর আঙুলে মালিশ করে দেন আর এরপর একটি কাপড়ে কিছু নকশা এঁকে মাহিনের নাম লিখে সেটি আগে থেকে জোগাড় করা মাটি মিশিয়ে তেলে ডুবিয়ে আবার বের করে আনেন। কিছুটা তেল ঝরিয়ে সেই কাপড়ে আগুন জ্বালিয়ে সেই আগুন নিভিয়ে ধোয়া মাহিনের নাকের সামনে ধরেন উনি। কিন্তু আশ্চর্যজনকভাবে মাহিনের কোনো প্রতিক্রিয়াই হচ্ছিল না। এই দেখে আমরাও অবাক, মনে মনে ভাবছিলাম এভাবে ধোয়া নাকে গেলে যে কেউ লাফিয়ে উঠবে, এই ছেলে কিভাবে এত শান্ত। এরপর হুজুর আল্লাহর নাম নিয়ে নিজের ছেলেকে বললেন, এবার দরজা খুলে দাও বাবা, আর আগরবাতি দানি এনে আমার সামনে রাখো। হুজুরের কথা মতো হুজুরের ছেলে দরজা খুলে আগরবাতির দানি হুজুরের সামনে রাখতেই দমকা এক হাওয়া ঘরে প্রবেশ করে। রুমের চার কোণে থাকা চারটি মোমবাতি নিভে যায়। এবার আমরা এক গড়গড় আওয়াজ শুনতে পেলাম মাহিনের মুখ থেকে। আওয়াজ শুনে আমরা কিছুটা নড়ে চড়ে বসলাম। হুজুরের ছেলে আরেকটি মোমবাতি জ্বালিয়ে হুজুর আর মাহিনের মাঝে রাখলেন। এরপর হুজুর মাহিনের হাত চেপে ধরে জিজ্ঞেস করলেন, আসসালামু আলাইকুম, আপনি কে? যদি মুসলমান হন তবে সালাম দিন। মাহিন কর্কশ গলায় বলল, ওয়ালাইকুম আসসালাম। এরপর হুজুর তাকে জিজ্ঞেস করলেন যে সে কে এবং মাহিনকে নিজের কবজায় কেন নিয়েছে। মাহিনের ভেতরে থাকা সেই জিনটি বলতে লাগলো, কিরে করিম, চিনিস নাই আমাকে? আমি তোর মরণ, চিনিস নাই? এবার মরবি, আমি মরণ। এই বলে হাসতে হাসতে মাহিন মাটিতে লুটিয়ে পড়ল। এরপর হুজুর মাহিনের মাথায় হাত দিয়ে কিছু দোয়া পড়ছিলেন, কিন্তু এখানেই আসলে বাদ সাধল কিছু একটা। হুজুর বলছিলেন যে ওনার কোনো দোয়াই নাকি কাজ করছে না, কারণ হুজুরকেও কালো জাদু করা হয়েছে। এই কথা শুনে আমরা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যাই। এরপর হুজুর মাহিনকে বিছানায় শুইয়ে দিতে বলেন আর আমাদের বলেন যে এই জিনকে উনি চেনেন। এই জিন সম্পর্কে হুজুরের বর্ণনা আমি ওনার মতো করেই বলছি। প্রায় 1.5 বছর আগে আমার এখানে আমার শিক্ষক বৃদ্ধ হুজুর একটি রোগী পাঠান। সেই রোগীর ওপরে এই জিন ভর করেছিল। ওই রোগীকে ভালো করা গেলেও জিনকে ধরতে পারি নাই আমি। সে তার নাম আমাকে বলে নাই, কিন্তু সে যে আবার ফিরে আসবে আমি ভাবিও নাই। আমাকে কালো জাদু করা হয়েছে, যার জন্য আমার দোয়া কাজ করছে না। এটুকু বলে হুজুর ওনার ছেলেকে প্লাস্টিকের একটি মগে করে পানি আনতে বললেন আর দোয়া পড়ে সম্পূর্ণ রুমে পানি ছিটিয়ে দিতেই দরজায় জোরে জোরে ধাম ধাম করে আওয়াজ হলো। মনে হলো কেউ দরজার জোরে একটা বাড়ি দিয়ে গেল। দরজা খুলেই দরজার সামনে কালো সুতোয় বাঁধা দুটি তাবিজ পড়ে থাকতে দেখলাম আমরা। আমি তখন হুজুরের অনুমতি নিয়ে লাইট অন করে তাবিজের একটি ছবি তুলে নেই। এরপর হুজুরের হাতে পলিথিন পেঁচিয়ে দোয়া পড়ে সেই তাবিজ তুলে আনেন আর একটি কাগজে কিছু নকশা এঁকে তাবিজ দুটাকে সেই কাগজে পেঁচিয়ে আগুনে পুড়িয়ে ফেলেন। আশ্চর্যজনকভাবে তাবিজ পুড়াতে শুরু করলেই বিছানায় থাকা মাহিন হাসতে শুরু করলো আর বলল, বুঝে ফেলেছিস না, তোকে কালো জাদু করেছিলাম যেন কিছুতেই করতে না পারিস তুই, কিন্তু তুই তো অনেক চালাক দেখা যায়। এই কথা শুনে হুজুর ওনার দুইজন ছাত্র, ওনার ছেলে আর দুইজন বন্ধুকে বললেন মাহিনকে ধরে নিচে নিয়ে আসতে। আমরা মাহিনকে ধরে নিচে নিয়ে আসতেই মাহিন আমার হাতে একটা কামড় দেয়। কামড় ফিট করার সাথে সাথেই আমি জোরে একটা ঝাড়া দিয়ে আমার হাত মাহিনের মুখ থেকে ছাড়িয়ে নেই, না হলে মাহিন আমার হাতের মাংস তুলে ফেলত। এরপর মাহিন খুব জঘন্য ভাষায় হুজুরকে গালি দিতে থাকে আর পা দিয়ে হুজুরের গায়ে লাথি দিতে থাকে। হুজুর এরপর আমাদের জিজ্ঞেস করলেন আমরা সবাই আয়াতুল কুরসি পারি কিনা। সবাই হ্যাঁ বোধক উত্তর দিলে হুজুর বলেন যে সবাই একসাথে গুনগুন করে আয়াতুল কুরসি পড়ি যেন। আমরা সবাই গুনগুন করে আয়াতুল কুরসি পড়তে লাগলাম আর হুজুর তেলে ফুঁ দিয়ে সেই কাপড় আবার ডুবিয়ে আগুন লাগিয়ে সেটা ধোয়া মাহিনের নাকের কাছে দিচ্ছিলেন আর মাহিনের কনিষ্ঠাঙ্গুলি জোরে চেপে ধরে রেখেছিলেন। এরপর হুজুর আগরবাতি দানির মধ্যে নতুন আগরবাতি রেখে সেগুলো জ্বালিয়ে দিলেন আর মাহিন শান্ত হয়ে গেল। এরপর হুজুর বললেন যে ওকে বেঁধে ফেলা হয়েছে, যতক্ষণ এই আগরবাতি না নিভছে ও নড়তে পারবে না। এরপর হুজুর মাহিনকে জিজ্ঞেস করল যে সে কেন এসেছে। হুজুরের কথা শুনে মাহিন বলতে থাকে, করিম হুজুর সেই জিনকে আগে একবার তাড়ানোর পরে জিন প্রতিশোধ নেয়ার জন্য হুজুরের এলাকাতেই ঘুরঘুর করছিল, কিন্তু কোনো মাধ্যম পাচ্ছিল না। একদিন সে যেখানে থাকে সেখানে সেই জায়গায় মাহিম চিপস খেয়ে চিপসের প্যাকেট ফেলে আর সেই জায়গায় থুতু ফেলে। ফলে সে রাগান্বিত হয়ে মাহিনের ওপর ভর করে। কিন্তু মাহিনের ওপর সে একদিনে ভর করেনি। সে শুরুতে মাহিনের পিছু নিয়েছে, পরে দেখা দিয়েছে, আরও খারাপ কাজ করিয়ে তার উপর ভর করেছে। মাহিন যখন তার চাচা আশফাকের সাথে গ্রামে গিয়েছিল তখন সেই জিন মাহিনের সাথে সেখানেই ছিল। এবার আসি ঘটনার মূল টুইস্টে। মাহিনের চাচা আশফাক গ্রামে থাকতো আর তার নিজের এবং মাহিনের বাবার ওয়ারিশের জমি দেখাশোনা করত, আর সেখানে সে চাষাবাদ করত। মাহিন জন্মাবার আগে একবার মাহিনের বাবা আশফাক সাহেবকে বলেছিলেন, আশফাক, আমার যদি সন্তান না হয় জমি জমা সব তোরে আর তোর ছেলেরে দিয়ে দিব। আশফাক সাহেবের মনে সেখান থেকে খুব জঘন্য একটি বুদ্ধির উদয় হয়। সে শেষবার মাহিনকে গ্রামে নিয়ে গিয়ে মাহিনের ওপর কালো জাদু করে। কিন্তু যে কবিরাজের মাধ্যমে কালো জাদু করা হয়েছিল সেই কবিরাজ বুঝতে পারে যে মাহিনের পেছনে অলরেডি একটা জিন লেগেছিল। তাই সেই কবিরাজ চিল পাখি জবাই দিয়ে সেটার মাংস কালো জাদু করে সেই জিনের সাথে একটা সম্পর্ক স্থাপন করে সেই মাংস মাহিনের নাভির ভেতরে তার পেটে ঢুকিয়ে দেয়া হয়। আর সেই মাংসের টুকরা দুটোই এক্সরেতে মাহিনের পাঁজরের দিকে দেখা যাচ্ছিল। আর এরপর সেই কবিরাজ সেই জিনকে বাধ্য করে যেন সেই জিন নিজে কালো জাদু করে মাহিনকে আস্তে আস্তে মেরে ফেলে। আশা করি এবার সবাই বুঝতে পেরেছেন যে জিন কেন মাহিনের ওপর কালো জাদু করেছিল। শুরু থেকে শেষ সবটা জানা হয় আমাদের। এরপর আমরা দেখি আগরবাতি প্রায় নিভু নিভু অবস্থায়। তখন হুজুর মাহিনের ওপর একটা সাদা কাপড় দিয়ে মাহিনের শরীর ঢেকে দিয়ে মাহিনকে ধরতে বলেন, আর আমাদের আবার আয়াতুল কুরসি পড়তে বলেন, আর ওনার ছেলেকে বলেন মুরগিটা নিয়ে আসতে। এরপর হুজুর তেলের বোতল থেকে কিছু তেল মুরগির গায়ে মাখালেন আর দোয়া পড়ে মুরগিটা মাহিনের সামনে রেখে মাহিনের নাকে আবার সেই কাপড় দিয়ে ধোয়া দিতে থাকেন। আমাদের আয়াতুল কুরসি পড়া শেষ হলে সাথে সাথেই হুজুরের ইশারায় খুব সুন্দর কণ্ঠে একজন মাদ্রাসার ছাত্র আজান দিতে লাগলেন এবং আজান শেষ হওয়ার সাথে সাথে মুরগিটাকে মাহিনের সামনে জবাই করে ফেললেন আর মুরগির শরীরে দোয়া পড়ে সমানে ফু দিচ্ছিলেন হুজুর। যেহেতু মাহিনকে আমি আর নিলয় ধরেছিলাম সেহেতু বুঝতে পারছিলাম যে মাহিন নিস্তেজ হয়ে আসছে। আস্তে আস্তে মাহিন নিস্তেজ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। এরপর হুজুর বললেন যে মাহিনের ভেতর থেকে জিনটা চলে গেছে। জিনটাকে একটা ধোকা দেওয়া হয়েছে। মুরগিটাকে জবাই করার মাধ্যমে জিনটাকে বোঝানো হয়েছে যে আসলে কোনো মুরগি নয়, মাহিনকেই মারা হয়েছে। এখন এই জিন আর মাহিনকে বিরক্ত করবে না, কারণ মুরগিটা মারা যাবার সাথে সাথে জিনটার তার প্রতিশোধ সম্পন্ন হয়েছে ভেবে চলে গেছে। হুজুরকে আমি জিজ্ঞেস করলাম প্রতিশোধ কিভাবে সম্পন্ন হলো। হুজুর বললেন যে মাহিনের মৃত্যু। আমি এই কথা শুনে হুজুরকে এর মানে জিজ্ঞেস করলে উনি বলেন যে ধোকার মাধ্যমে মুরগিটাকেই মাহিন ভাবতে বাধ্য করা হয়েছিল জিনটিকে। মুরগির মৃত্যু, তাই সে মাহিনের মৃত্যু ভেবে নিয়েছে আর এর মাধ্যমেই তার প্রতিশোধ সম্পন্ন হয়েছে। সে চেয়েছিল হুজুরকে বিফল করতে, তার সামনে কোনো মাসুমের জান নিতে। তার কাজ হয়ে গেছে, সে চলে গেছে। আর কালো জাদুটাও যেহেতু এই জিনের মাধ্যমেই হয়েছিল, তাই জাদু কেটে গেছে জিন চলে যাবার সাথে সাথেই।
কিন্তু মাহিনের বাসায় কিছু তাবিজ আছে বলে জানান হুজুর। উনি বলেন আগামীকাল উনি মাহিনদের বাসায় গিয়ে সেই তাবিজ তুলে আনবেন, আর তাবিজ তোলার পর আগামী 7 দিন যেন মাহিনদের ফ্যামিলির কোনো সদস্য সেই বাসায় না থাকে, এমন একটি সতর্ক বার্তাও দেন। অবশেষে রাত 10টা 5-এ সম্পন্ন হয় আব্দুল করিম হুজুরের এক্সরসিজম। হুজুর আমাদের এরপর জিজ্ঞেস করেছিলেন যে আমরা আগামীকাল তাবিজ তুলতে যাব কিনা। আমরা হ্যাঁ বলেছিলাম, যদিও চোখের সামনে এত ঘটনা দেখে আর শুনে সাহস হয়নি আমাদের আর সেখানে যাবার। আমি স্বচক্ষে সব দেখার পর কত রাত ভয়ে কাটিয়েছি তারও হিসাব নেই। তবে খবর পেয়েছিলাম যে মাহিন এখন সুস্থ আর ভালো আছে, এই বলে নাহিয়ান ভাই ওনার ঘটনা শেষ করেন। আজকের মতো এই ছিল আমার ঘটনা। কে কতটা ভয় পেয়েছেন আমি জানি না, কেমন লেগেছে তাও জানি না। আমি
আসসালামু।